কি ওয়াজ করছে এই কথা বাংলার মুসলমান জানতেও চেষ্টা করে না। এই কথা বিশ্বের যে মুসলমানে ওয়াজ করে, যে বক্তা ওয়াজ করে, তার কল্লা থাকে না। তারপরে সৈয়দ কুতুব শহীদ রহমতুল্লাহ আলাইহি এই মদিনা জিন্দিগির ওয়াজ করতে যায় কল্লা আলাই this. Doctor Morsi, Ismail Haniyeh, Hafez Ismail Haniyeh, Yahya Sinwar, তামাম পৃথিবীর এই হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যত লোক এই মদিনা জিন্দিগির কথাটা বলছে তাকে কল্লা নাই।
আর মনে আমরা স্ক্রিনে দেখতাম
আমরা মদিনার কথা বলতে পারি না এই দেখা, এই জন্য এখনো কল্লা আমাদের আছে না, কল্লা থাকবে না।
দিকে মেয়ে হইতা তো দেই না।
বলতে পারেন হুজুর এটা কোন ধরনের কথা?
পরে কল দিয়াম।
সেটা হলো মদিনা জিন্দিগিতে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দশ বছর চলে প্রত্যেক সেক্টর উম্মতের চলে দেখা দিচ্ছে। ইউনিয়ন বোর্ড কিভাবে চলবে, মেম্বার কিভাবে মেম্বারগিরি চালাইবে, সেনবাগ উপজেলা প্রশাসন কিভাবে চলবে, নোয়াখালী জেলা প্রশাসন কিভাবে চলবে, বিচারালয় কিভাবে চলবে, পুলিশ বিভাগ, অর্থ বিভাগ, ত্রাণ বিভাগ, স্বাস্থ্য বিভাগ। আল্লাহ রসুল তো স্বাস্থ্যমন্ত্রীও ছিলেন। এখন নেটে কইব দে আফসারি তার খাইতে কাম নাই, হাতে ইড়ি নতুন লাড়া কামাইতে আছে। তিব্বুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ রসুল যে চিকিৎসা পদ্ধতি, এই যে হাদিসগুলো বলছে, এটি এমনি পড়ে দেখবার লাগছে কেন? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিক্ষার চিকিৎসার যে কৌশলগুলো বলছেন, সর্বশ্রেষ্ঠ এক এই চিকিৎসাপত্র দিয়ে দিয়েছেন বিশ্বনবী এই ঝাড়ফুঁকের মাধ্যমে একটা প্রেসক্রিপশন, সাবুল মাসানি, সূরা ফাতিহা, এটাকে বলা হয় কি সূরাতুশ শিফা। এটা পড়ে ফুঁক দিবেন, রোগ ভালো। এখানে আল্লাহ প্রশংসা আছে। আর রহমান রহিম মালিক ইয়াউমিদ্দিন। বলতে পারেন হুজুর পানিতে ফুঁক দিলে এটা আর কি হইব? আলহামদুলিল্লাহ পড়ে। তুই আমারে দেখাইয়া যদি এই পানির বোতলে ফুঁক দেস, আফসারি ভাই অনেক ভালো, আফসারি ভাই খুব মজার মানুষ, অনেক ভালো মানুষ উনি। তারপরে মৎস্যবন অবমুক্ত করে, টিচার হিসাবে একজন ভালো মানুষ, বন্ধু হিসাবে অনেক ভালো। এই যে আমারে ভালো ভালো কইছো, তারটা কত ভালো লাগছে না? হ্যাঁ, তাহলে আমি যদি সীমাহীন ক্ষমতার অধিকারী হই, তো তোরে কিছু দিব। এই যে সূরা ফাতিহা পড়ে ফুঁক দিয়েছেন, আল্লাহর এই প্রশংসাগুলো করছেন, এই প্রশংসার বরকতে আল্লাহ খুশি হই আপনার রোগ মুক্ত করতে পারে, পারে কিনা? এই যে টেকনিকটা বলে দিছে আল্লাহ নবী, চিকিৎসা বিজ্ঞানী, আল্লাহ নবী যে এত বড় স্বাস্থ্যমন্ত্রী, জীবনে বললাম না আফসারি ভাই স্বাস্থ্যমন্ত্রীও বানাই দিছে। সূরা ইউসুফে আছে কেমন, ওই ইয়াকুব আলাইহিস সালামের হোলায় ওই ডাকাতিটি আছে না, ইউসুফ আলাইহিস সালামের মারছে দে কুফে হালাই। তো আল্লাহ তো ওনারে বাঁচায় রেখেছে। ইয়াকুব আলাইহিস সালাম ওনারে জন্য কাঁদতে কাঁদতে হুতের বিচ্ছেদে চোখ নাই আর। তো ইউসুফ আলাইহিস সালাম কত, তোমার আব্বার নাম কি? আব্বা হইলো ইয়াকুব। ওনার একটা ফোলা আছিল ইউসুফ, খুব ভালোবাসত, তার বিচ্ছেদে কান্দি কান্দি শেষ, চোখে দেখে না। কই সাবু বে কামিসি হাজা, ধরো আর জুব্বা এটা দিছি তোমাকে আব্বার দিও। আব্বা তো তোমাকে আর কি এর আব্বার দিও, এটা চোখে লাগাইলে আব্বার তোমাকে আব্বার দৃষ্টিশক্তি চলিয়ে যাবে। এবার এ কায়রো থেকে কোত্তা এটা লই মিশর থেকে আইসে আব্বার কাছে। এবার আব্বাকে হুতরে আর তো আর ইউসুফের গন্ধ হাইয়ের কইন্নাকা লাফি গলালিকাল কাদিম, আমরা তো আগের হাগল পথভ্রষ্ট। ওলারা কয় আব্বা তো বেশি বোঝে। নাউজুবিল্লাহ। আল্লাহ নবী কত বড় ফেরাসত ওনার, আল্লাহ নূর দিছে। আমার ইউসুফের গেরা নাই রে, আর ইউসুফের লই আইস লাজগর কোত্তা এটা চোখে ডলি দিছে আর চোখে দেখে। তামাম পৃথিবীর তোর যত স্বাস্থ্যমন্ত্রী আছে, আরো কিতা হতে কোন মহিলা একটা হইছে দে হইসা খাপাই নেপালে রে, ঠিক রে, সব স্বাস্থ্যমন্ত্রীর অত্তর কর। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত বড় স্বাস্থ্যমন্ত্রী চাইল। কষ্ট লাগে কিছু মুসলমানের ফোলা কয় কোরআনের সাথে রাজনীতির কোনো সম্পর্ক, তুমি খালি হাসপাতালের ওষুধ চুরি করিবা, সম্পর্ক নাই এর। কত হাজার হাদিস আল্লাহ নবী মেডিকেল সায়েন্স নিয়ে কথা বলছে বেটা, কিভাবে চিকিৎসা সেবা দিতে হবে, করণীয় কি বর্জনীয় কি, উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স থেকে আল্লাহ রসুল বলে দিয়েছেন। সুবহানাল্লাহ।